Kabir tech বাংলার পক্ষ থেকে স্বাগতম শিক্ষার্থী, আশা করি প্রত্যেকে ভালো আছেন, সুস্থ আছেন, Kabir tech বাংলার সাথে আছেন। আপনাদের এসএসসি ভোকেশনাল ও দাখিল ভোকেশনাল 2025 একেবারে সন্নিকটে চলে আসছে। নতুন একটা ডোর, মানে দরজার সামনে আপনার কড়া নাড়তেছে যে পরীক্ষা পরীক্ষা পরীক্ষা। তো সেই ক্ষেত্রে আপনাদের এবছর ঈদটা একটু আমার মনে হয় একটু হলেও কষ্টের যাচ্ছে, তাদের এসএসসি পরীক্ষা আছে, যে দু একদিন পরেই পরীক্ষা, আবার ঈদও পালন করতে হবে, এটা খুশির বিষয়। তো যাই হোক, এটা একটু মাথায় রাখেন যে আপনাদের ঈদের থেকে খুশির বিষয় হচ্ছে পরীক্ষাটা। হ্যাঁ, কারণ হচ্ছে আপনার বাস্তব জীবনের যে একটা গণ্ডি পার করবেন, স্টেজ পার করবেন, সেটার একটা পদ্ধতি, একটা মাধ্যমই হচ্ছে এসএসসি পরীক্ষা, কলেজ জীবনে যাবেন। তো সেই জন্য পরীক্ষাটা কিন্তু আপনার খুব ভালো হওয়া দরকার আছে শিক্ষার্থীবৃন্দ। হ্যাঁ, তো আপনি এটাকে খুশি মনে করেন, করে হচ্ছে পড়াশোনা করেন। আর যারা করেছেন আগের থেকে একটু রিভাইজ দেওয়ার চেষ্টা করেন, আর যারা একটু কম পড়াশোনা শুরু করেছেন, এখন আমি বলবো যে অবসর সময়গুলো আছে, আপনার বন্ধুবান্ধব আশেপাশের মানুষগুলো নানা জায়গায় ঘোরাঘুরি করবে, সময় কাটাবে, আপনি পড়াশোনায় সময় কাটান, ইনশাল্লাহ ভালো কিছু আপনার জন্য অপেক্ষা করছে। শিক্ষার্থীবৃন্দ, যেহেতু বাংলা পরীক্ষা, এই বাংলার এই ক নম্বর প্রশ্নগুলো আরও আগে অনেকবার আলোচনা করেছি, তো আজকে আবার আলোচনা করছি। যেহেতু আপনারা বারবার একটা বিষয় আলোচনা করলে আপনাদের সেটা পড়তে মন চাবে যে এটা কেন স্যার বারবার দিচ্ছে, এটা আপনাদের পড়া উচিত। দেখেন, বাংলার ক খ নম্বরগুলো প্রশ্নগুলো কিন্তু মুখস্থ করতে হয়, বিশেষ করে ক নম্বর প্রশ্নগুলো একেবারে ঠাটা মুখস্থ করতে হয়। মুখস্থ না করলে কিন্তু, না লিখতে পারলে কিন্তু জ্ঞানমূলক নাম্বারগুলো থাকে না। দেখেন, আমি এখানে কিছু ক নম্বর প্রশ্ন গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, সেগুলো ইম্পর্টেন্ট আমার কাছে মনে হয়েছে, যেন উত্তর সহ আলোচনা করার চেষ্টা করেছি। দেখেন, অপুর দিদির নাম কি? অপুর দিদির নাম হচ্ছে দুর্গা, এটা আপনাকে মুখস্থ করতে হবে। রবীন্দ্রনাথ ঠাকুর কত সালে জন্মগ্রহণ করেছেন? 1861 সালে। চামার অর্থ কি? চর্মকার। জুতা আবিষ্কার কবিতাটি কোন গ্রন্থ থেকে নেওয়া হয়েছে? এটা হচ্ছে কল্পনা কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। হ্যাঁ, মসজিদে তালা দিয়েছিল কি? মসজিদে তালা দিয়েছিল মোল্লা সাহেব। একই রকম গোভাগাড় শব্দের অর্থ কি? গোভাগাড় শব্দের অর্থ হচ্ছে মৃত গরু ফেলার নির্দিষ্ট স্থান। ভুখারি ফুকারি কি বলেছিল? ভুখারি ফুকারি বলেছিল ওই মন্দির পূজারীর হাই দেবতা তোমার নয়। মানুষ কবিতাটি কোন কাব্যের অন্তর্গত? এটা সাম্যবাদী। কালাপাহাড়ের প্রকৃত নাম হচ্ছে রাজচন্দ্র বা রাজকৃষ্ণ। সেই দিন এই মাঠ কবিতাটি কে লিখেছেন? সেই দিন এই মাঠ কবিতাটি লিখেছেন জীবনানন্দ দাশ। জীবনানন্দ দাশ কত সালে জন্মগ্রহণ করেছেন? 1899 সালে। বাংলায় দামামা বাজিয়ে কাকে আসতেই হবে? স্বাধীনতাকে আসতে হবে। মুক্তিযোদ্ধা কারা? যারা মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিল। বাংলা সাহিত্যের নিদর্শন কোনটি? চর্যাপদ। পাহাড়পুর বৌদ্ধবিহার কীর্তির আবিষ্কারক হচ্ছে কানিংহাম। এভাবে কিছু ক নম্বর প্রশ্ন আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করেছি। ইসলামের সত্যের প্রচারককে বলা হয় রাসূল। তারপরে শিক্ষার মাধ্যমে কিসের বিকাশ ঘটে? মানুষত্ব লোকের বা মনুষ্যত্বের বিকাশ ঘটে। জীবসত্তার ঘর হতে মানবসত্তার ঘরে ওঠার মাধ্যমই হলো শিক্ষা। ঐতিহাসিক আবুল ফজল নববর্ষকে কি বলেছে? নওরাজ বলেছেন। যুদ্ধের সময় জামি কোন শ্রেণীর ছাত্র ছিল? দশম শ্রেণীর। এই ধরনের প্রশ্নগুলো আমি তোমাদের জন্য ইম্পর্টেন্ট মনে করেছি। ইনশাল্লাহ যে সৃজনশীলগুলো আসবে সেই সৃজনশীলে এখান থেকে প্রশ্ন থাকার সম্ভাবনা খুবই বেশি। এই জন্য এই ক নম্বর প্রশ্নগুলো মুখস্থ করে নাও। আর এটা পিডিএফ ফাইল আমি তোমাদের ডিসক্রিপশন লিঙ্কে দিব, ওখান থেকে ডাউনলোড করে দু একবার পড়ে মুখস্থ করে ফেলবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। এছাড়া প্রায় 100% কমন উপযোগী স্পেশাল সাজেশন তোমাদের জন্য Kabir Tech Bangla দিয়ে থাকে। তোমরা অনেকেই নিয়েছো, এখনও অনেকে নাও নাই, পড়াশোনা কিছু বুঝতে পারতেছো না, ভালো একটা রেজাল্ট করার জন্য স্পেশাল সাজেশনের অনেক অনেক প্রয়োজন। স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, মেসেজ করো, কীভাবে নিতে হয় তোমাকে হেল্প করবে। আল্লাহ হাফেজ।